আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Asaduzzaman with you. NTRCA Viva update.
ফিলিস্তিন ইজরায়েল সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওটিতে আপলোড করা হলো। যারা এখনও ভাইবা বাকি রয়েছে তারা অবশ্যই এই ভিডিওটির মূল মেসেজটি অবশ্যই দেখে যাবেন, কারণ আপনাদের জিজ্ঞাসা করতেও পারে এবং জিজ্ঞেস করা হচ্ছে। Okay, let me start the video. বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে ফিলিস্তিন ইজরায়েল যুদ্ধ। ফিলিস্তিনের রাজধানী রামাল্লা, পূর্ব জেরুজালেম এটাও হতে পারে। ফিলিস্তিনের বৃহত্তম নগরী রাফা। ইসরায়েল কি? এটা একটা ইহুদি রাষ্ট্র। এর কয়েকটা ধাপ রয়েছে: ধর্ম নিরপেক্ষতাবাদী, ঐতিহ্যবাদী, অর্থোডক্স, অতি অর্থোডক্স। এটি বিশ্বের একমাত্র ইহুদির সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। এর সাথে নেতানিয়াহুর নামটি ওতপ্রোতভাবে জড়িত। হামাস কি? এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে HMS। এটি ইসলামী প্রতিরোধ আন্দোলন, এর অর্থ শক্তি বা সাহসী। একজন হামাস নেতার নাম বলো, এই প্রশ্নটি বারবার করা হচ্ছে। অন্তত এই NTRC এর যে 18তম নিবন্ধনের ভাইবা হচ্ছে, এখানে একটা নাম হচ্ছে ইসমাইল হানিয়া, আর একটা নাম ছিল আয়াতুল্লাহ খামেনি। তো যে কোনো একটা নাম বললেই হয়ে যাবে। ইসরায়েল আরও জিজ্ঞেস করা হচ্ছে, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের কারণ, ইতিহাস এই সম্পর্কে বলো।
তাহলে অবশ্যই আপনারা যারা এখনও ভাইবা প্রার্থী, অর্থাৎ এখনও যাদের ভাইবা হয়নি, অবশ্যই এই বিষয়গুলো দেখে যাবেন, আরও একটু ডিপলি দেখে যাবেন, কারণ এখান থেকে প্রশ্ন ধরলে হয়তোবা না পারলে সমস্যা হবে, কারণ অনেক বেশি ঠিক আছে। Okay, that all from me from this video. Thanks to all.